সো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা নিশ্চয়ই ভাবছো এরা কী কাজ করছে। তো তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো এগুলো ধান। তো এগুলো ধান এ তোলা হচ্ছে বস্তার মধ্যে। চলো তোমার ঘটনাটা বলি। তো গরুর জন্য যে বিচলিগুলো থাকে সেগুলো আমাদের শেষ হয়ে গিয়েছিলো, তাই আমরা বিচলি এক জায়গায় ঠিক করে সেগুলো কেটে ঝেড়ে বেঁধে নেওয়ার কথা ছিল বলে তা আমরা চলে গেছিলাম ওই ধান ঝাড়তে। তো ধান ঝাড়তে চলে এসেছি, তোমরা দেখতে পাচ্ছ ধান ঝাড়া শুরু হয়ে গেছে এদিকে। তো যে যার কাজ শুরু করে দিয়েছে, আমিও কাজ করেছিলাম, বিচুলি বানছিলাম। তো বিচুলি বানতে বানতে মাঝে একটা ভিডিও করে ফেললাম, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ ভিডিওটা। এই যে আমি ধান ঝাড়ছি এখন একা একা, আমার বাবা বিচুলি বানছে। তো ধানগুলো আমি একা একা ঝাড়ছি, তোমরা দেখতে পাচ্ছ। তো ধান ঝাড়া কমপ্লিট হয়ে যাওয়ার পরে ধান বস্তার মধ্যে ভরা শুরু হয়ে গেছে। তো ধানগুলো বস্তার মধ্যে ভরার পরে বিচুলিগুলো বেঁধে আর রাস্তার ধারে এক পাশে রেখে দিলাম। তো আমাদের এই বিচুলি আজকে বাড়ি নিয়ে যাওয়ার দরকার ছিল বলে তো ভ্যানের কাছে ফোন করলাম, ভ্যানওয়ালা বললো আসছি বলে চলে আসার পরে সঙ্গে সঙ্গে ভ্যানে লোড দেওয়া শুরু হয়ে গেল। তো ভ্যানে লোড চলছে। তো দেখতে দেখতে কিছুক্ষণের মধ্যে ভ্যানে লোড দেওয়া কমপ্লিট হয়ে গেল। কমপ্লিট হয়ে যাওয়ার পরে ভালো করে ভ্যানের দড়িগুলো ভালো করে দড়িটা বেঁধে নেওয়া হচ্ছে। তো বাঁধার পর গাড়ি ছেড়ে দিয়েছে, বাড়ি নিয়ে যাচ্ছি আমরা এখন। তো আমরা এখন বিচুলি বাড়ি নিয়ে যাই। তোমরা লাইক subscribe করে দিও। বাই।